এই মাইটা তো নরম পাইছো, কিছু কয় না। হেলে কি তুই মাইয়া কো ঠগাও? তোমার জীবন নষ্ট হচ্ছে, তোমার লেখাপড়া নষ্ট হচ্ছে, তোমার সব নষ্ট হচ্ছে। তুই জানো আমি কেডা?
আর ছাড়েন না।
তুই জানো আমি কেডা?
যাও এদিকে, ও এদিকে দৌড় দিবে, আরে চেনে না
জীবন যদি ধ্বংস হয় আমি কোনো মানুষ ছাড়বো না।
এবারে মোর আত্মীয় কি কম কন।
কেমনে।
ঠিক আছে, তুমি এই মেয়েটারে
তো আগে তো শুনি না যে দুই তিনটে বিয়ে করছে।
সত্যতা আপনি সত্য প্রমাণ করবেন।
আমি কি আমারে বলতেছে আমি দুই তিনটে
আমরা এই জায়গায় আইছি, এই জায়গায় মহিলার কয়
আপনি চার বছরের
বিয়ে করছি।
ও কি আজ না, আমার বিয়ে হয় না কোনো জায়গায়।
মধ্যে আর কোথাও বিয়ে বসছেন?
আমি এখন এই যে এরকম আছে, এরকম আমার মামলা চলে, আমার ডিভোর্স হয় না,
আপনার কাগজ, আপনার বিয়ে হয়েছে, কাগজ কই?
তাইলে একদিনের মধ্যে
আমার তার সাথে বিয়ে হয়েছে।
হ্যাঁ, আমারে মামলা করছে একদিনের ভিতরে, আমারে মামলা
একদিনের মধ্যে সরা হয়েছে, মামলা হয়ে গেছে।
তাই ও সে বলে একদিন আমি ছয় মাস সংসার করছি,
একদিনের ভিতরে আমার
বাপ মাই কই তোর বাপ মাইরে বলা, তোর বাপ মাইরে বলা,
ছয় মাস সংসার করছি ওর লাগে,
সাত মাস সংসার করছে,
তোর বাপ মাইরে বলা।
ছয় সাত মাস হয়ে গেছে ওর লাগে সংসার।
বাজাবাজি যৌতুকের টাকা।
ছয় মাস না বিবাহের আপনি ই দেখবেন কাবিন কাবিন।
আমার ছয় মাস না, তোদের বাড়ির মানে তো জানে, তোদের ওখানে তো মানুষজন আছে।
আম্মু আমার মামা বাড়িতে বেড়াতে আসছে আমার আম্মু, তারপরে আমার জন্য একটা আমার জন্য একটা মেয়ে দেখছে। মেয়ে দেখার পরে তারা স্বর্ণলঙ্কার পরাইয়া মানে ই পরাইয়া মেয়ে মানে তাদের পছন্দ অনু তারা পছন্দ হয়েছে কইয়া তারা নাক ফুল না কি ই করছে, হাতের আংটি। কিন্তু যখন আমাদের দুপুরবেলা আমাদের বিবাহ হয়, আমার জোর করাইয়া জোর জবরদস্তি করাইয়া আমার মায়ের সহযোগিতায় তখন ওর মামা বাড়ি বসে আমার ওর ওর মামা বাড়ি বসে তখন আমার সাথে জোর জবরদস্তি হুমকি বাবদ আমাকে বিবাহ করানো হয়। তারপর এক পর্যায়ে আমি দু হুমকিটা আসে মানে আমি একটু না বলার কারণে আমার আব্বু আম্মু যখন এইরকম ই করছে তারা আমার জন্য সিলেক্ট করে রাখছে।
আচ্ছা, হুমকি টাইপের।
তারপর আমার এক মামা ছিল, সিলেক্ট করে রাখার পর আমি না বলার কারণে আমার খুব হুমকি দামকি এবং হুমকিটা আসার কারণ তখন ওই ফোন আসিল, আমি দেখতে যাওয়ার পর তখন ফোনটা হাতে নেওয়ার পরে ফোনে মানে আজে বাজে কল, তারপরে কল রেকর্ড এগুলো আসার পরে আমি ওই দিন ওই দিনই বিকাল বেড়াই আমাদের সাথে ঝগড়া লাগিয়ে গেছে।
জ্যোতি,
ঝগড়া লাগার এক পর্যায়ে ওই দিনই আমাদের সাথে আমি চলে যাই, কিন্তু আমাদের সাথে কোনো থাকা, আমাদের সাথে কোনো সংসার করা, আমাদের সাথে কোনো কিছুই হয় না। কিন্তু আমাদের ওই যে বিবাহ সিস্টেমটা আমার আব্বু আম্মুর সহযোগিতায় আর মামা বাড়ি বসিয়া আমার জোরপূর্বকভাবে করানো হয়েছিল, কিন্তু আমাদের সাথে কোনো ই করা মানে কোনো চলাফেরা ওঠা বসা এরকম কিছু হয় নাই।
যাই হোক, হ্যাঁ।
আচ্ছা, ও ও দাবি করতেছে যে তোমার সাথে প্রায় ছয় মাস সংসার করছে, এটা কেমন?
জি না, আমার আমার সাথে ছয় মাস না, আমার সাথে ছয় ঘন্টাও সংসার করে নাই।
না, আমি ছয় মাস তাদের বাড়িতে ছিলাম, এটা তো মিথ্যে না।
আমার সাথে ছয় মাস তো দূরের কথা, আমার সাথে আমার সাথে ছয়
তাদের আশেপাশে মানুষ আছে, তারা তো বলবে, ও না হে মিথ্যে বলে, তারা তো মিথ্যে বলবে না।
আচ্ছা, ছয় মাস কি ছিল তোমার
আমার
আমি তো
বাড়িতে?
আমার সাথে ছয় ঘন্টাও ছিল না।
ছয় সাত মাসের সংসার আমার।
আচ্ছা, আপনি কোথায় ছিলেন? আপনি কি বাড়িতে ছিলেন নাকি ঢাকা থাকতেন?
আমি ঢাকা থাকতাম কাজের জন্য ঢাকা যাই, আমি এখনও ঢাকাও থাকি বাড়িও থাকি।
মিথ্যে কথা বললেন না, কথা।
এই
এই মেয়ে বিবাহ করার পর কি আপনি বাড়িতে ছিলেন না ঢাকা ছিলেন?
না এম এ মানে বিবাহ হওয়ার ওই ঝামেলার পর থেকেই তো আমি ঢাকা চলে গেছি, আমি কাজ বাজ করতাম ওইখানে।
আচ্ছা, তাই এই এই মেয়েটার সমস্যাটা মানে এই যে কাবিন টাবিন যাই হোক, বিয়ে তো কর, সব ঠিক আছে, তুমি তো ভিডিও করছো নাকি ভাই?
কিন্তু তার সাথে চলাফেরা না করলে, ওঠা বসা না করলে সে যে আমার জন্য থাকবে এরকম দুই বছর বা এক বছর আমি বুঝতে পারিনি।
সব আচ্ছা,
মামলা তো চলে।
হ্যাঁ, মামলা চলে, কিন্তু আমাদের চলাফেরা হয় নাই।
আচ্ছা, এই মামলায় কি আপনারা কি কোর্টে যান? মামলায় কি কোর্ট পর্যন্ত আপনারা পৌঁছান?
হ্যাঁ, মামলা আমি হাজিরা দিই, আমি কোর্ট মান্য করি, আমি কোর্ট মান্য করি, কিন্তু মামলা হয়েছে আমার নামে, মামলা আমি হাজিরা দিই, কিন্তু আমাদের মাঝে চলাফেরা, ভালো সম্পর্ক, ওঠা বসা, একসাথে থাকা, সংসার করা,
তাহলে তো সবই জানো।
শারীরিক সম্পর্ক হয়
শারীরিক কোনো সম্পর্ক হয় নাই, একসাথে থাকা চলাফেরা এমনও হয় নাই।
যে বিবাহটা করছেন।
কিন্তু একসাথে থাকা চলাফেরা না থাকলে যে ফয়সালা দিতে হয় বা সে আমার জন্য যে থাকবে, এটা আমি বুঝতে পারি নাই ভাই, এটা আমি বুঝতে পারি নাই।
আমার এই পাঁচ বছর বিয়ে হয়েছে, পাঁচ বছরে আমি ছয় মাস সংসার করছি। তারপর আমার সংসারে ঝামেলা, আমারে এক লাখ টাকা যৌতুক চাই, তারপর আমি দিতে পারি না, বাবার বাড়িতে পাঠাই দিচ্ছি। তারপর আমার নিতেও আসে না, আমার খোঁজ খবরও রাখে না। এই পাঁচটা বছর হয়েছে। তারপর আমরা পরিষদে মামলা করছি। মামলা করার পর তার নোটিশ দিছে, নোটিশ ফিরিয়ে দিয়েছে যে আমরা এই মামলা পরিষদের মামলা মানি না, আমরা যাইয়ে বরগুনাইতে মামলা করেন। তারপর আমরা বরগুনা গেছি, যাইয়ে মামলা করছি জজ করে। জজ করে এই পাঁচ বছর হয়ে গেছে মামলার বয়স। আমার খোঁজ খবরও না, আর মিল আমারে নেবে কিনা তাও বলে না। আমারে ফোন দিল, ওরা ব্লক করে রাখছে, ওই ব্ল্যাক লিস্টে রাখিয়ে দিয়েছে নাম্বার। আমার ফোনও ধরে না, আমার খোঁজ খবরও নেয় না। এখন আগে আমি শুনছি, এটা জানতে পারি না, ডাকা ছিল, একটা বিয়ে করছে, ওই বিয়ে বউ গেছে, এখন আবার একটা বিয়ে করছে, এই কালকে বিয়ে করছে। আমরা এই জুন জুন জানতে পারছি, ফোন দিয়েছে, তারপর এই বাড়িতে আমরা আইছি। এখন রাখবে না, তারাও যৌতুক চায় এক লাখ টাকা। আমার বাবা তো অত টাকা পয়সা নাই, আমরা হয়েছি গরিব, আমার একটা ভাইও নাই, গরিব ফ্যামিলির মেয়ে, আমার আব্বু মারা গেছে।
বাপ মারা গেছে,
তারপর ওটা টাকা দিতে পারি না, এই জন্য আমার বাবার বাড়ি পাঠাই দিছে। বলে যে টাকা যদি লই আইতে পারো, নাহলে আবি না। জি ফ্যামিলিগত বাবা আইসে ব্যাপার আছে, যা লাগে সব দিয়ে দিয়েছে, খালি খাটটা দিতে পারে নাই।
ফ্যামিলিগতভাবে
বলছে যে খাটটা আমি দিয়ে দিই মনি টাকা হইলে, আর তো সব কিছুই দিয়ে দিছে।
আচ্ছা, কত বছর বিয়ের বয়স কত?
এই পাঁচ বছর হয়ে গেছে।
কত?
ছেলে ডাকা থাকতো আগে, এখন কি করে জানি না, আর আমার খোঁজ খবরও নেয় না। এই চার বছর হয়ে গেছে, কোনো যোগাযোগ নেই না, কোনো কথা হয় না আমার সাথে, আর আমার খোঁজ
এর মধ্যে কোনো কথাও হয় না।
এখন আপনার অভিযোগ কি উনি আর একটা বিয়ে করছে?
খবরও নেয় না। হ্যাঁ, এখন বিয়ে করছে আরেক জায়গায়, এই আরেকটা বিয়ে করছে, আমরা শুনতে পারছি এই জায়গায় এসে সেই বউ ছাড়িয়ে দিয়েছে, আবার এখন এই জায়গায় বিয়ে করছে। আমার দাবি সে তার বউ আছে, আমার ছাড়ে নাই, তার মধ্যে আবার দুইটা বিয়ে কিসের জন্য করছে? আমি তো আছি, আমার তো ছাড়ে না, আমি তো বড় অধিকার, আমি প্রথম বউ তার,
আমি স্বামীর অধিকার।
আমার স্বামীর এখন আমার অধিকার আছে। তো তা সে আমি আমার খোঁজ খবর নেয় না, সে আর একটা জায়গায় বিয়ে করছে, তার তো চরিত্র সমস্যা, এই জন্যই তো আমার রাখে নাই।
তো মামলা দিচ্ছেন, মামলা দিচ্ছেন না আপনি নাকি?
সে বলে টিকটকে লেখে না, টিকটকে লেখে, আমি তো বিদেশ যাইতেই পারতাম, শুধু বাবিদের কারণে বিদেশ যাই না, মানে ওর বাবিদের দেখা টেহা লাগবে। তারপর বাবিদের সাথে সম্পর্ক, আমি যখন ছিলাম তখন বাসায় থাকে না, রাইতে কয় যেন কয় কয় গরু রাখতে গেছে, গরু দেখতে গেছে আতাল করে, এবার রাইতে আর আর কোনো সময় পাই না। আর বুইনের ছোট একটা বুইন আছে, ওইটার আমার পাশে রাখে, ও কমে যায়, আর আম্মুর ধরে কয়, আর আম্মু কয় কয় গেছে গরু দেখতে, ওই পেশে কই গরু দেখতে এতক্ষণ লাগে। সংসার হয়েছে এই ছয় ছয় সাত মাস হয়েছে, সাত মাস সংসার করছি আমি, তারপরে এই ঝামেলা হই বলে। টাকা পয়সা আমরা ব্যবহার আছে দিই, টাকা পয়সা দিই না, এক লাখ টাকা আমি পাবো, আমার বাবার অর্থ সম্পদ আছে যে দিবে, আর যৌতুক তারে আমি দিমু বা কেন?
বাবা মারা গেছে চার বছর পর,
যৌতুক দিয়ে কি আমি বিয়ে করছি, তারা বলছে তখন আমাদের কিছু লাগবে না। এখন বিয়ে করে আমার তার এই টাকা দাবি করে, এই দাবি করে, কয় তোর বাপের বাড়িতে দিয়েছে কি, মোর যা পারছে আমার বাপের বাড়িতে ওই সুকেশ টুকেশ সব কিছু দিছে, খালি হাতের আংটি দিছে আরে, আর খালি দিয়ে দেখতে পারে নাই।
হেসে আমাকে কিছু লাগবে না। আচ্ছা রাঙ্গি হিরু এমপি ছিলেন, হেবার সালিশিতে গেছে, সালিশিতে গেছে মন তোর ওই ব্যবহারগুলো করে হেবার হিরু মেয়ে এমপি সাহেবে ওরা পিছেতে পিটাইছে।
কি করবেন? এই মাইয়া আপনি পোলার থাকবে, আপনি হরবেন কি? এই মাইয়া আর এই মাইয়া আপনি পোলার থাকবে, কি করবেন? না ধরেন হিন্দু লোক
হয় হয়, হেবার সালিশি করে না, সালিশি আর করে না।
হিন্দুর কথা বাদ, হিন্দু আপনার এই মাইয়া
ওই কোর্টে যাইয়ে তোমরা ফয়সালা দাও।
আম্মের কোনো কথাই কয়া লাগবে না, আম্মের বিচারের কোনো কথাই কয়া লাগবে না। আম্মের কি কইবেন? আম্মের কইবেন কি? আম্মেরই হরছেন এইগুলা, নাইলে এই আম্মের মাইয়ের জীবনটা আম্মের নষ্ট বানাইলেন কে?
হয় এখন তোমরা আমার
হ্যাঁ, আম্মেরই হরছেন এইগুলা।
যা দাও আমি মানবো, কিন্তু তোমাদের ফয়সালা শিখের পা কোর্টে যাই আমার আমরা মামলা করে নাই বলে কালকের বিয়ে হয়েছে আমাদের ফয়সালা, আমার ফয়সালা আমি আগে চাই।
সেটা আজাদ খাটে না, চারি মাস আজাদ খাট দিয়েছে, চারি মাস আজাদ খাট দিয়েছে আমার এই মামলায়।
পাঁচ বছর আমি সংসার করছি, এই ছয় মাস সংসার করছি, তারপরে এই ছয় মাস গেছি, এতে সব ঝামেলা। দুই মাসের মতো মনে হয় ভালো করছি। তারপর আমার ওই নন্দের বাড়ি বেড়াইতে নিয়ে গেছে, তারপর আমার একটা কানের দুলও দেয় না কিছু না, আমি একটা বেড়াই যাই একটা জোর কানের দুলও তো কিনে দেবে। তারপর আমি কানের দুল চাইছি বাজারে, এই সর্দানি বাজারে লই গেছে, একশো টাকা কানের দুল চাই, হ্যাঁ দেবে নব্বই টাকা, হ্যাঁ কোনো দোকান দিয়ে দেবে না নব্বই টাকায়। তারপর দোকানে মানে পাঁচ ছটা দোকান আড়াইছে, তারপর একটা দোকানে নিয়ে গেছে। তো আমি তো চিনি না দোকান কার দোকানে নিয়ে গেছে। তো যাইয়ে দেখি যে আমাকে বাড়ির পাশে একটা দিদি বিয়ে দিছি, হ্যাঁ যা আমার দোকান লই গেছে। তারপর আমি গেছি, যাই আমার দেখে থেকে চিনতে পারছে, দেখে আমার কাছে তুমি ভালো আছো, তোমার বাবুর বিয়ে হয়েছে, মুখে হ্যাঁ ভালো আছে, আমার ভালো আছে, এইটু খালি কইছি। আর দোকান দিয়ে কানের দুল নেয় না, আমার আদরে টানিয়ে নিয়ে বাজারে নিয়ে চলা দিয়ে আমার মারছে, পিটাইছে, কয় তোর অল্লাগে সম্পর্ক আছে, অল্লাকে না তুই কইলি কে ভালো আছে, হয় আমার নাকি অল্লাগে সম্পর্ক আছে, নাহলে আমি কইলাম কে হ্যাঁ উল্টো বলে ভালো আছে না আমি।
জামাই কইছে? আচ্ছা
এইগুলোই আমার এত বাজে বাজে কথা কইছে বাজারে বইয়ে, সবার সামনে বইয়ে, মানুষ সবাই তোর ডাক লইছে, কয় এরকম বলিস না, লই যাবে বাড়ি যাই বাজারে বই এইরকম করো কেন, কয় না ওরে আমি ওই পিঠে মুখ কথা কইলি ও ও হিন্দুকে পোলা লাগ খায়, এইগুলোই খালি কয়, কথায় কথা এই কথা কয়।
আচ্ছা, আপনি বলছেন যে আমি ছয় মাস ঘর করছি, কিন্তু আপনার দুলাভাই বললো না এক মাস ঘর, দুই মাস, তার ভিতর পার্থক্যটা কি একটু বুঝিয়ে বলেন।
হুম হ্যাঁ দুই মাস, হুম দুই মাস তো আমি নন্দের বাড়ি গেছি, তারপর আমি বাড়িতে গেছি, বাড়িতে গেছি ওরা খোঁজ খবর নেয় না। তারপর পরে ফোন দিয়েছে আমার জামাই, ফোন দিয়েছে, ঢাকা গেছে, এনবি কল দিছে, আমি তোমাক বাড়ি আইতেছি, কেমন মাই কয় যে একটা মাইয়ের জীবন নষ্ট হবে তাই আও, যতই ঝামেলা গেছে তাই আও, তাই আইসে আমাক বাড়ি রইছে, আমাক বাড়ি থাকি টেকে হ্যাঁ এক বাড়িও যায় না, আবার ওই জায়গাতে আবার ঢাকা গেছে। এবার কয়েকদিন যোগাযোগ রাখছে, পরে আর কোনো যোগাযোগ রাখে না আমার সাথে।
আচ্ছা, ওই ছেলে
আইয়া হুম আইয়া ওই প্রথমেই একদিন বাজারে নিয়ে মানে যা যা লাগছে থ্রি পিস থ্রি পিস কিনে দিছে, ওই একদিন দিছে, ছাড়া কোনো আমার কিছু দেয় নাই,
ছেলে আপনার কি কি দিয়েছে?
আমার কোনো কিছু পয়না টয়না আমার কিছু দেয় না, খালি একটা শাড়ি দিয়েছে আর এক জোড়া জুতা দিয়ে লই গেছে। কয় যে আমি ওই মনির তো পছন্দ না, আমি বাজারে নিয়ে কিনে দিম, হয়তো আমরা কিছু আনি নাই, নিয়ে টিয়ে দিয়েছে, কিছু কিনে দেয় না, একটা শাড়ি দেয় না, একটা কাপড় দেয় না, পরন নিয়ে।
এখন কি বলবো, এখন ওই আগো ঘরের মধ্যে পুরান কাপড় বাইরে দেয়, মুখে পুরান কাপড় বাইরের মুখ আমার সাথে ছিল ওদের বাড়ি পাশে। আমি তো না, আমি যদি মিথ্যে কথা কই তাদের বাড়ি পাশে তো মিথ্যে কথা বলবে না, তারা তো সবাই জানে, তারা তো বলবে।
সম্পর্ক করে বিয়ে।
সম্বন্ধ করে বিয়ে দিয়েছে আমার মা বাবা। তার ওই আবার এই জায়গায় মামু থাকে, তারা দেখে টেকে তার ফ্যামিলি মানে পছন্দ, ও পছন্দ, তারপর ওই ফ্যামিলি ভাবে বিয়ে হয়েছে।
কাবিনী কত টাকা নিছে?
তিন লাখ টাকা। তারপর আমাদের যা ব্যবহার আচার লাগে সব কিছুই দিয়ে বড় অনুষ্ঠান করে বিয়ে দিয়েছে। হ্যাঁ, সবাই দেখছে। আমরা দিয়েছি বিছনা টিসনা দিয়েছি, খালি খাটটা দিতে পারি না। আর তো যা লাগে কইছে যে খাটটা দিয়ে মামু কাছে এখন টাকা নাই, পরে দিমু। তারা তারা কয় এখন লাগবে না, আমরাও দিই নাই, কয় পরে দিব টাকা হইলে।
এমনি কি কি দিয়েছেন সেটা বলেন, আসলে ওরা দিয়েছেন কি কি?
আমরা দিছি সুখ এসবের বা এই বিছনা টিসনা দিয়েছি, খালি খাটটা দিতে পারি না। আর বান্ডবাড়ি যা লাগে, হারিবেতে যা লাগে, ইয়ে পিরিস টিরিস সব যেখানে যা লাগে, মাইয়ে যাবতীয় হয় যাবতীয় যা লাগে সব দিয়েছে, খালি খাটটা দিতে পারে না। বিয়ার এই গেছে হুম ঝামেলা হয়েছে একুশ সালে, আমার একুশ সালে বিয়ে হয়েছে।
মানে বিয়ার পর ওর লগে অসম্পর্কটা তৈরি হয়েছে কিরকম?
তারপর বাইশ সালে, কত সাল, বাইশ সালে বাইশ ছয় বাইশ ছয় দুই হাজার বাইশ সালে মামলা করছি।
সেপ্টেম্বর মাসে।
ঝামেলা তো এগুলো নিয়েই ঝামেলা হয়েছে, এই যে মারধর করে, তারপর আমার এক লাখ টাকাও চাইছে আমার কাছে। কয় হেবে ফোন দেয়, মনি তুমি যদি আমার যদি এক লাখ টাকা যদি দিতে পারো ব্যবসা করার জন্য, আমি পাথর করে ব্যবসা লমু, তাহলে হেলে আমার লাগে আইতে পারবা, তাহলে তোমার আল দরকার নাই আমার। হাইয়ে কয়, আমি কাছে আমার বাবার অর্থ সম্পদ নাই আমার।
এ আমের আমের আইন হাত জুলাই কথা কইবেন না, আমের আইন ভাই আজুলাই কথা কইবেন না।
এই বেটা তুই আমার সামনে আমার ফয়সালা আমি আগে চাই না। আমার ফয়সালা
আমের আইন আমার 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 হালির আগে দেওয়া, আমার হালির আগে ফয়সালা হইবে।
না না না, আমার
এ জেল খাচ্ছে।
হ্যাঁ, চারি মাস জেল খাটছে, চারি মাস ভাইয়া।
মাইয়া আমি ওর কাছে দেবো।
এই চারি মাস ওই শাকিল চারি এই আমার এই মামলায় চারি মাস জেল খাটছে। কোন সময় আমি কই, যে সময় এই এই যে এই যে আমের আওয়ামী লীগ সরকারের যে একটা নির্বাচন গেলে না, আওয়ামী লীগ সরকার ওই যে নির্বাচনটা গেলে, ওই নির্বাচনটার সময় চারি মাস ধরার পর জামিনও বাইরে দিতে নাই কা, ওই নির্বাচনটা চলে সেই দিন এই নির্বাচনটা চলাকালীন সেই দিন না জামিনে বাইরে না চারি মাস জেল খাটছে। সেইবার এখন কইতেছে আমি আজিরা দিই,
এবার এরা নাম কি ওর? শাকিল।
হ্যাঁ এইবার কইতেছে আমি আজিরা দিই, কইতেছে আমি আজিরে দিই মামলায়, মামলায় আজিরে দিই, তুই মামলায় আজিরে দাও, তুই মামলায় ফয়সালা না দিই তুই আরেকটা মাইয়ের জীবন নষ্ট করলি কা?
লাইছে গেছে
হ্যাঁ
তুই আগে মামলার ফয়সালা করবি, তুই মামলায় আজিরে দাও, বুঝলাম তুই মামলায় আজিরে দাও, তোর নানি করছে, তোর মা মায় করছে, তোর বাপে, তোর মায়ও খারাপ, তোর মায়ও খারাপ, তোর মার কারণে তুই ইয়া পলা, তুই তোর আজকে দশা তোর ইয়া।
হ্যাঁ যাকে করে না
হাই জাকিরিয়া, জাকিরিয়া তো জমনে বদমাইশ। মোরা আন বাইয়ের আইছে আন মগাই আন পুলিশে ধরাই আন, পুলিশে ধরাই লই লাগবে আন, আর আন পুলিশে ধরাই না লাগবে আন।
না শোনো, হ্যাঁ কইছে আমরা সমাধানে পরে আগে আমার ফয়সালা চাই,
ফয়সালা আমের দা আগে মোর দা, আমের ক্যা ক্যা
আগে মোটটা আমার ঘর এই ঘরে এই সাংবাদিক আসে, এইবারে ফয়সালা তোমার তোমারটা মামলায়, তোমারটা মামলায় কোর্ট ফয়সালা করবে আমার বাড়ি আমারটা
আ কি আমের কির কথা কইতেছেন, কির কথা আমের কন? আমার আমারটা মামলা না, আমার আমার শালি আগে দেওয়া, আমের সব জানলেও নাই, এবার আমের এরকম কাম করবেন কা?
তোমার জামাইরে থামাও, আমার মাথাটা খারাপ হয়ে গেছে,
হ্যাঁ, আমের আমের মাথা খারাপ হইলে কিচ্ছু করার নাই মগো, আমের মাথা খারাপ হইলে হ্যাঁ রুহুল আমিনের কিচ্ছু করার নাই।
আমি আর মরে যাব।
মাথা মারে জোর বিয়ে
হ্যাঁ এই হনসেন ওই মাইয়ে কয় কি জোর করিয়া এই মাইয়ের জোর করিয়া বাপ মাই এই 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 পোলাটার লাগে বিয়ে দেয়, চারি মাস জেল খাটছে এই পোলাটাই, এই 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 বউ লইয়া এই বউ লইয়া চারি মাস জেল খাটছে। এ শাকিল্লা মিথ্যা কথা কবি না মোড়ো, তোরে জেলে হান্দাই নাই, আমাকে এই মামলায় তোরে জেল হান্দে নাই? হ্যাঁ চারি মাস জেল খাটছে। তুই এই সময় তোর এই সময় আওয়ামী লীগ এই সময় নির্বাচন চলে, নির্বাচনের কারণে
তুমি একটা কথা কও না, ও যাবিনি বাইরে কি বলে জানো? ও কইছে আমরা আফুসে যামু, যে এমপির বাসায় আইছে কয় আফুসে যামু, ওর মা তেরা বেড়া কথা কয়, হেইবার এমপি সাইবে মুরা পিছের দ্বারা পিটাইছে আর সামনে বসে
ওই হনছেন আপুসে যাইবে মামলায় বাইরের দিকে, আমরা আপুসে যাবো এইবার করি এইবার মামলায় জামিন করে যাই বাইরে
হেইবার এমপি সামনে এমপি আর সামনে বইয়া বাবার সামনে বইয়া মুরা পিছের পিটাইছে, হেবে মুরা পিছের দ্বারা মারে পিটাইছে আর ব্যবহারে
খবর তো খবর দেই। আর এই মহিলা কইতেছে কি, কয় আমার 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 ফয়সালা আগে দেবে, আমার ফয়সালা আগে দেবে, তোমরা ফয়সালা তোমরা জানিয়ে দাও নাই, তোমরা জানিয়ে দেছো।
এই পোলারে কিন্তু আমি আজকের মারবো, আমার মাথাটা খারাপ হয়ে যাবে।
কে কিরমের মারবেন?
আমার এই ঘর, এই ঘর আমার, তুমি আমার ঘর আর আসার সাহস পাইলে কেমনে?
আম্মের কিরমের মারবেন? এই নেই আম্মের, এই নেই ফয়সালা আগে হইবে।
বিয়ে হইছে, আজকে সাংবাদিক আসছে, কোন ছেলের সাথে মেয়ের সাথে বাসর ঘর হয় নাই।
আচ্ছা
সেইখানে আমার ফয়সালা আগে, কোন খানকি বলে আমি কথা বলতে পারবো না। তোমাদেরটা করে মামলা
বিষয়
আম্মের কোন হলে ভাও কথা, আম্মের যে আম্মের যে খিস দেন, ও খিস ও মুই মানি না, ও খিস মানাইবে দেখো মানবে হেরা, মোরা হেই খিসের মোরা হেই মানবে।
একটা বিষয় কথাটা বুঝেন, এই জায়গায় আওয়ার পর এই সব কিছু করছে না, আবার কথা কওয়ার দরকার আছে?
কোনো দরকার নাই।
ছেলেটা চাই, ছেলেটা
ওই সামনের দিকে।